ঠাকুরগাঁয়ের সুনামধন্য সরকারি মহিলা কলেজে বঙ্গবন্ধু গ্যালারী উদ্বোধন, পুরস্কার বিতরণ, নবীনবরণ, বিদায় ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজের প্রাঙ্গণে বঙ্গবন্ধু গ্যালারির শুভ উদ্বোধন করেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও ঠাকুরগাঁও এক আসনের সংসদ সদস্য রমেশ চন্দ্র সেন এমপি। বঙ্গবন্ধু গ্যালারী উদ্বোধন শেষে ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আবু বকর সিদ্দিকের সভাপতিত্বে পুরস্কার বিতরণ, নবীনবরণ, বিদায় ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ফাগুনে তোর আমের বনে ঘানে পাগল করে। আমি তোমায় ভালোবাসি। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী।
সভাপতি মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি আজকে অনুষ্ঠানে বিশেষ অতিথি ডক্টর মোহাম্মদ গোলাম কিবরিয়া মন্ডল স্যারকে উৎসাহ জানাচ্ছি জারিন তাসনিম। তাই শেখ মুজিবের কথা বলি, আমি তার কথা বলতে এসেছি।
আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের হাতে বিদায়ী উপহার, শিক্ষার্থীদের উপহার।
নূর কুতুবুল আলম, ক্রীড়া অফিসার মহিউদ্দিন ভাই সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আমরা এই কলেজের পক্ষ থেকে সেবা শুশ্রূষা করে এদেরকে ভালো
এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও ঠাকুরগাঁও এক আসনের সংসদ সদস্য রমেশ চন্দ্র সেন এমপি। বিশেষ অতিথির বক্তব্য দেন ঠাকুরগাঁয়ের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক নূর কুতুবুল আলম, অতিরিক্ত পুলিশ সুপার, জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সাদেক কুরাইশি, ঠাকুরগাঁও সরকারি কলেজের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ গোলাম কিবরিয়া মণ্ডল, জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আলাউদ্দিন আল আজাদ সহ অনেকেই।
গুণগত মানসম্পন্ন শিক্ষা।
এবং এটি আমরা করবো ইনশাল্লাহ। কারণ
এছাড়াও আরও উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক মাসুদুর রহমান বাবু, সদর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল
উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের হাতে বিদায়ী উপহার তুলে দিচ্ছে ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজের।
উপস্থিত আছেন এডিশনাল এসপি মহোদয়,
ইসলাম স্বপন সহ কলেজের প্রভাষক, অভিভাবক ও বিভিন্ন বিভাগের নবাগত বিদায়ী সহ প্রাক্তন শিক্ষার্থীরা।
ফোরের মধ্যে রয়েছে। পাশে মুজিব ফটো গ্যালারি, মুক্তিযুদ্ধের ফটো, বিশ্বাস করি যে এই কলেজ থেকে তোমরা নিজেকে সমৃদ্ধ করতে পারবে।
এ সময় অতিথিরা শিক্ষার্থীদের বিভিন্ন দিক নির্দেশনামূলক পরামর্শ প্রদান সহ পড়াশোনায় ভালো ফলাফল করে দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আহ্বান করেন। বক্তব্য শেষে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ এবং নবীনদের ফুল ও মানপত্র দিয়ে বরণ করে নেয় কলেজের শিক্ষার্থীরা। পরে কলেজের শিক্ষার্থীদের অংশগ্রহণে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। Report net twenty four.